দর্শকের উদ্দেশ্যে বলা আছে যে যা হচ্ছে কেউ যদি বিয়ে সাথে করতে চায় অবশ্যই আমি আমার একটা ফোন আছে ফোনটা যদি আমরা কেউ সারাই দেয় আমি তার কাছে বিয়ে সাথে বসবো এমনকি ভিডিও কলের মাধ্যমে তার সাথে কথাবার্তা বলবো সে আমাকে দেখবে আমি তাকে দেখবো দরকার হলে আমার বাড়ি ঘরে আসবে দেখবে আমার ফ্যামিলি দেখবে দেখবে সমস্যা কি সে যদি মনে করেন ফোন যদি না সারাই দেয় যদি আমার সাথে এখন তো মনে করেন বাহির থেকেই ফোন দেখে আর বাংলাদেশ থেকেই ফোন দেখে ফোন তো দিবে যে কোনো সবাই তো আর স্বামী বানানো যাবে না যে কোনো একজনের স্বামী বানাইতে হবে তাই না হাজার জনের মধ্যে একজন বানাইতে হবে ওই একজন রে বলতেছেন ঠিক করে দেয় তার সাথে মনে করেন ভিডিও কলে কথাবার্তা বলবো কত সবসময় সময় টুমায় কাটাবো তার সাথে ভিডিও কলে তো কথা বলবে না কিছু না যা হচ্ছে কথা বলবে সে যদি বিয়ে শাদী করতে চায় বিয়েও করবে সমস্যা কে ভিডিও কলে হ্যাঁ হয় না কেন এটা তো এইটাই তো এখন চলতে আছে

আর যারা ভালো তাদের জন্য সারা জীবনের সারা জীবনের এখন কি দুই দিনের বউ হতে চান না সারা জীবন সারা জীবনের বউ হতে চাই সারা জীবনের আচ্ছা তো সারা জীবনের যে বউ হতে চান মানে কিভাবে হতে চান কিভাবে হতে চাই আমার ফোন নাম্বার আছে ফোনে যোগাযোগ করবে ফোনে যোগাযোগ করলে বউ হয়ে যাবে হ্যাঁ ফোনে যোগাযোগ করলে বউ হয়ে যাব এটা কি সম্ভব সম্ভব না ফোনে কথা বলে যোগাযোগ করে

কিন্তু সাতটা বউ তো সাত জায়গায় থাকে একভাবে তো স্থান ভাবে নাই না না একই বাড়িতে ও আমি তো দেখি নাই কখনো হ্যাঁ একটা আমরা প্রতিবেদন করেছিলাম তার সাত বউ নিয়ে একই বাড়িতে আছে তার আপনি কি সাত বউর মতো আরেক বউ হতে চান সাত বউ হ্যাঁ

সকলে ভালো থাকেন সুস্থ থাকবেন হাফেজ আসসালাম